Pankaj makeup একাডেমিতে ভর্তি চলছে। প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হওয়ার জন্য মাত্র 3 মাসের কোর্স করে সফলতা অর্জন করুন এবং নিজের ভবিষ্যৎ গড়ুন। নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
জলছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা রূপকথার পায়রাদের গল্প বল।
নমস্কার, আমি জেসমিন বিশ্বাস, আমি সন্দেশখালি থেকে এসেছি। এখানে 3 মাস পঙ্কজ মেকআপ একাডেমিতে আমি কোর্স করেছি। স্যার ম্যামরা অনেক হেল্প করেছে, আর হচ্ছে খুব হাতে ধরিয়ে ধরিয়ে শিখিয়েছে, খুব ভালোভাবে শিখিয়েছে, আমার অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।
নমস্কার, আমি শালিনী কর্মকার, আমি বড়নগর থেকে এসেছি। 3 মাসের কোর্স ছিল, আমি স্যারের কাছে করেছি, পঙ্কজ স্যারের কাছে, পঙ্কজ মেকআপ একাডেমি থেকে। ভীষণ ভালো শিখিয়েছেন স্যার ম্যাম সবাই মিলে। আর তাদের প্রচেষ্টায় আমি আজকে ফাইনালি মেকআপ আর্টিস্ট হয়ে উঠতে পেরেছি। তাতে আর আমি ভীষণই খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল আমার পুরো জার্নিটাতে, আর আমি স্যারের কাছে সত্যি কৃতজ্ঞ তার জন্য।
নমস্কার, আমি মমতা সমদ্দার, আমি সোনারপুর থেকে এসেছি। আমি 3 মাস ক্লাস করছি পঙ্কজ মেকআপ একাডেমিতে। আমি কাজ করার পর খুব স্যাটিসফাই হয়েছি, পুরো জার্নিটা খুব ভালো ছিল। এখানে স্যার ম্যামরা সবাই খুব ভালো, খুব হেল্প করে। নমস্কার।
নমস্কার, আমি স্মৃতি দে, টালিগঞ্জে থাকি। আমি পঙ্কজ মেকআপ একাডেমিতে আমি কোর্স করেছি, মেকআপের কোর্স 3 মাসের কোর্স করেছি। 3 মাস স্যার ম্যাডাম খুব ভালো যত্ন সহকারে আমাদের সবাইকে খুব যত্ন সহকারে শিখিয়েছেন। প্রথম প্রথম আমার প্রচণ্ড টেনশন ছিল, নার্ভাস ফিল করতাম, কিন্তু 3 মাস কোর্স করার পর আমার একদমই টেনশান কিচ্ছু নেই। আর আমি এখন নিজেকে বলতে পারবো, নিজের প্রতি প্রচণ্ড প্রাউড ফিল হয় যে নিজেকে একটা প্রতিষ্ঠিত করতে পেরেছি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হিসাবে। আর এটার জন্য আমি স্যারের কাছে এবং ম্যাডামের কাছে প্রচণ্ড পরিমাণে কৃতজ্ঞ এবং ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই।
নমস্কার, আমি মধুমিতা হাজরা, আমি টালিগঞ্জ কবরডাঙ্গা থেকে আসছি। আমি পঙ্কজ মেকআপ একাডেমিতে 3 মাসের কোর্স কমপ্লিট করেছি, মাস্টার কোর্স। আর আজকে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন আমি এসেছি সেটা নিতে। পঙ্কজ মেকআপ একাডেমিতে আমার শেখাটা ইচ্ছে ছিল প্রথম থেকে, তো স্যারের কাছে শিখে আমি ভীষণ খুশি। স্যার ভীষণ যত্ন করে হাতে ধরিয়ে মেকআপ শেখায়, আর ম্যামরা তার পাশাপাশি যথেষ্ট আমাদের সহযোগিতা করেছে। স্যার এবং ম্যামদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
নমস্কার, আমি তানিয়া রুইদাস, আমি হাওড়া থেকে এসেছি।
আমি বিগত 3 মাস ধরে স্যারের একাডেমিতে ক্লাস করে আমি আজকে একটা প্রতিষ্ঠিত মেকআপ আর্টিস্ট হতে পেরেছি, প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। তার জন্যে ম্যাম স্যার সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি যেটুকু হতে পেরেছি সবটাই স্যার ম্যাম এর জন্যেই। স্যার ম্যাম এখানে খুব যত্ন সহকারে সুন্দরভাবে সবাইকে শেখান, তো ধন্যবাদ।
नमस्कार, जय जगन्नाथ। मैं तेजस्विनी बारिक, मैं उड़ीसा से आई हूँ और 3 महीने का यहाँ पे कोर्स करके पंकज सर के पास और उनकी टीम काफ़ी अच्छा एक्सपीरियंस मिला और काफ़ी अच्छे से उन्होंने हमको सिखाया और जो भी सीखे हम लोग इसे काफ़ी ज़्यादा यूटिलाइज़ कर सकते हैं, हम लोग अपना बिजनेस कर सकते हैं। तो खुद का सेल्फ जो ग्रूमिंग, सेल्फ इंडिपेंडेंट, वो पंकज सर उनकी टीम ने हमको दिया। मैं जब पहले आई थी तब मेरा इतना खुद पे नहीं था वो कॉन्फिडेंट, पर अभी मैं जा रही हूँ, अभी मुझे लगता है कि मैं कर सकती हूँ। So thanks to Pankaj Makeup Academy and team, thank you so much.
নমস্কার, আমি রেখা চক্রবর্তী, আমি নিউ টাউন থেকে এসেছি। পঙ্কজ মেকআপ একাডেমিতে মেকআপ শিখতে। আমি 3 মাস ধরে মেকআপ শিখলাম। আমাদের কোর্স কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মেকআপ আর্টিস্ট। আমি খুব খুশি, আমার স্বপ্ন পুরো হয়েছে। এখানে আমি সব কিছু শিখেছি। আগে ভবিষ্যতে আমি অনেক কিছু করব। Thank you very much.
नमस्कार, मैं बीरू बोल रही हूँ। मैं आसाम त्रिपुरा से आया हूँ, अगरतला से। मैं यहाँ 3 महीना कोर्स किया है पंकज एकेडमी से और अभी मैं makeup artist professional advance level का बन गई हूँ। और मेरा तरफ से सर को, पंकज सर को बहुत बहुत thank you.
নমস্কার, আমি টুম্পা সাঁতরা, আমি হুগলি বৈদ্যবাটি থেকে এসেছি। আমি 3 মাস ধরে স্যারের কাছে, পঙ্কজ স্যারের কাছে ক্লাস করেছি। আমার ক্লাস করে অনেক ভালো লেগেছে। ভুলগুলো স্যার বারবার করে হাতে ধরে শিখিয়েছেন, তার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
হজমিরা রূপকথার পায়রাদের গল্প বল, বন্ধু চল। রামধনু ঝালমুড়ি হাফ টিকিট আপ পুলিশ বিটনুনার চুরমুরের গল্প বল। হুম হুম হুম, বন্ধু চল, বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে তোর টিমে তোর পাশে।